আজকে বানাবো টক ঝাল মিষ্টি কামরাঙার চাটনি। তো সেটা কিভাবে বানাবো দেখা যাক। নমস্কার, আমি শম্পা আর আমার রান্নাঘরে সকলকে স্বাগত। প্রতিবারের মতন আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। আর কামরাঙা তো আমরা কম বেশি সকলেই খাই। তো আজকে আমি যেটা বানাবো সেটা হলো কামরাঙার চাটনি। এটার জন্য প্রথমে আমি কামরাঙাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এরকম গোল গোল পিস পিস করে কেটে নিয়েছি। আর এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইতে আমি দিয়ে দিয়েছি রিফাইন তেল। তেলটা গরম হয়ে গেছে। ফোড়নের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পাঁচ ফোড়ন। আর এখানে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ভেঙে, আর দিয়ে দেবো একটা তেজপাতা। এবার আগের থেকে যে কামরাঙাগুলো আমি কেটে রেখেছিলাম সেই কামরাঙাগুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর হলুদ। এবার এটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। এইভাবে মিশিয়ে নিয়ে আমি এটাকে একটু ভাজা ভাজা করে নেব। আর ভিডিওটা যারা দেখছো যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর যদি খুব বেশি ভালো লাগে তাহলে একটা শেয়ারও করে দিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি, নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম জল। এখানে আমি জল দিয়ে এটাকে 5 মিনিট মতন চাপা দিয়ে রেখে দেবো, গ্যাসের ফ্লেমটা কম করে দিয়ে। এবার 5 মিনিট পর এটা আমি খুলে নিয়েছি আর এটা কিন্তু খুব সুন্দর সিদ্ধও হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো চিনি। এখানে আমি চিনি দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার পরে এটাকে আমি আর কিছু সময় হতে দেবো। এখনও কিছু মশলা বাকি আছে। এবার আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি এক চামচ মৌরি, দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো সর্ষে। এবার এটা আমি ভালো করে ভেজে নেব। এটা দিয়ে বেশ সুন্দর একটা বাসনা বেরোচ্ছে, তখন এটা আমি নামিয়ে নেব। এবার এটা নামিয়ে আমি গুঁড়ো করে নেব। এবার আমি এটাকে গুঁড়ো করে নিয়েছি। এবার উপর থেকে আমি এক চামচ এটাকে দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো করে এটাকে মিশিয়ে নেব।
তো দেখতেই পাচ্ছ এটা কত সুন্দর রেডি হয়ে গেছে। আর এইভাবে বানালে কিন্তু খেতে খুব সুন্দর লাগে টক ঝাল মিষ্টি কামরাঙার চাটনি। আর এইভাবে কে কে খেয়েছো অবশ্যই আমাকে জানাবে, আর কে খাওনি সেটাও জানাবে। এত সময় পর্যন্ত যারা আমার সঙ্গে ছিল তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা এইভাবে আমার সঙ্গে থাকার জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ধন্যবাদ।